কলকাতার উত্তর শহরতলিতে একটা পুরনো ভাড়া বাড়ি।
ছতলা বাড়ি, কাঠের সিঁড়ি আর দেয়ালে ধুলো জমে থাকা পুরনো ফ্রেম। এই বাড়ির একটা ঘর নিয়ে গুজব, সাত নম্বর ঘর। লোকমুখে শোনা যায় সেই ঘরে বহু বছর আগে এক মেয়ের মৃত্যু হয়েছিল। তারপর থেকেই ঘরটা তালাবদ্ধ। তবুও কেউ কেউ বলেছে ঠিক রাত বারোটায় বন্ধ ঘরের ভেতর থেকে আলো জ্বলে ওঠে। রিমঝিম একজন তরুণ সাংবাদিক এসব গুজব বিশ্বাস করত না। সে ঠিক করল নিজের চোখে দেখে প্রমাণ দেবে সবই মিথ্যে। সে বাড়িতে একটা ঘর ভাড়া নিল, সপ্তম নম্বর ঘরের একদম উল্টো দিকে।
আজ আমার প্রথম রাত এই বাড়িতে। চারপাশ একেবারে নিস্তব্ধ। কিন্তু আমি তো সাহসী, তাই ভয় নেই। কাল আবার ক্যামেরা বসাবো, দেখি সেই আলোটা আদৌ আসে কিনা।
প্রথম তিন রাত সবকিছু ঠিকঠাক, কিন্তু চতুর্থ রাতে সেই তালাবদ্ধ সাত নম্বর ঘরে হঠাৎ আলো জ্বলে উঠল। রিমঝিম জানালার দিকে ছুটে গেল। ঘরের ভেতর একটা মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, হাতটা নিস্তেজ, চোখ যেন ফাঁকা। পরদিন সে খোঁজ করে জানতে পারে একসময় সেই ঘরে এক সঙ্গীত শিল্পী মেয়ে থাকত। এক রাতে প্রেমে প্রতারণা সহ্য করতে না পেরে অরুণা দিয়ে গলায় ফাঁস নেয় সে। তার আত্মা এখনও প্রতি রাত বারোটায় ফিরে আসে আয়নার সামনে।
আজ আমি ক্যামেরা চালু রেখে ঘুমোতে যাচ্ছি। কাল দেখে জানাবো সত্যি কিছু আছে কিনা।
রাতে কিছু হয়নি, কিন্তু পরদিন সে ভিডিওটা দেখে স্তব্ধ হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে একজন মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। ধীরে ধীরে মুখ ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকায়। মুখটা রিমঝিমের নিজের। সেই রাতের পর রিমঝিম আর কখনো কারো সঙ্গে যোগাযোগ করেনি।